আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। কেননা প্রবাসীরা ভালো থাকলেই ভালো থাকবে আমাদের বাংলাদেশ। কেননা প্রবাসীদের রেমিটেন্সের টাকায় আমাদের অর্থনীতিকের চাকা এখনও মাশাআল্লাহ শক্তিশালীভাবে চলতেছে, শুধু আমাদের প্রবাসীদের ভালোবাসায়। তাই বলছি প্রবাসীরা ভাইয়েরা ভালো থাকলে, যদিও আমিও একজন প্রবাসী, প্রবাসী ভাইয়েরা ভালো থাকলেই ভালো থাকবে আমার প্রিয় মাতৃভূমি, প্রিয় বাংলাদেশ। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম হচ্ছে মেঘলা, এবং মেয়েটা থাকে হচ্ছে সাভার নবীনগরে। ছোট্ট একটা বোন আছে, মা আছে, আর এই মেয়েটা আছে, বাবা বিয়ে করে চলে গেছে ছোটবেলায়। মেয়েটা সেলাই মেশিনের কাজ জানে। যদিও মেয়েটার বিয়ের বয়স হয়ে গেছে, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি বা কোনো ভালোবাসার মানুষ যদি আসলে এই মেয়েটাকে একটা সেলাই মেশিন গিফট করতে চান, গিফট করতে পারেন। এবং কি যদি আপনি তাকে পছন্দ করে থাকেন যে আসলে এই মেয়েটাকে আমি একটা সেলাই মেশিন কিনে দিলাম, মেয়েটা দেখতে শুনতে খুবই সুন্দর, এরকম কোনো যদি আসলে সহৃদয়বান ব্যক্তি যদি থেকে থাকেন, আপনি চাইলে বিয়ে করতে পারবেন। আপনি চাইলে বিয়ে করতে পারবেন এই মেয়েটাকে। কেননা ওর তো আসলে যৌতুক দেওয়ার মতো অ্যাবিলিটি নাই, এই মেয়েটার তো আসলে যৌতুক দেওয়ার মতো অ্যাবিলিটি নাই। আপনি চাইলে বিয়ে করতে পারবেন। শুধুমাত্র কথা হলো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে এবং আল্লাহ তাআলার বিধান মোতাবেক চলতে হবে। অন্য কোনো নারীর দিকে চোখ দেওয়া যাবে না। সবসময় হক হালাল ভাবে চলতে হবে, অন্য কোনো নারীর দিকে চোখ দিতে পারবেন না। এই মেয়েটার শর্ত হলো বাস এতটুকুই, এবং যৌতুক দিতে পারবে না মেয়েটা। যদিও যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না, শুধুমাত্র যৌতুক দিতে পারবেন না, আর সবকিছুই এভরিথিং ঠিক আছে। এবং কি মেয়েটা সেলাই মেশিনের কাজ জানে, সে চাইলে কিন্তু আসলে বা কোনো একটা আপনি যদি ওকে বিয়ে করে যে আসলে ইলেকট্রনিক একটা মেশিন কিংবা দুইটা মেশিন কিনে দেন, তাহলে সেই মেয়েটা মেশিন চালিয়ে আপনার আসলে আপনাকে চালাতে পারবে। মেয়েটা এমন দাবি করতেছে। তো বহু প্রবাসী ভাই আছেন যে আসলে এরকম কথার মায়ায় পড়ে কিন্তু ধোকা পড়ে, এরকম কথার মায়ায় পড়ে ধোকা খেয়েছেন। আমি আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওগুলো বানাই, দয়া করে ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন, গঠনমূলক একটা কমেন্ট করবেন। এবং কি ভিডিওটি যদি ভালো লাগে, যদি মনে হয় যে আসলে সতর্কমূলক মানুষদেরকে সতর্ক করতে পারতেছি আমি, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং কি ইতিমধ্যে যারা করে দিয়েছেন আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ।
তো একটু ভিডিওটা একটু খেয়াল করেন, এই সুন্দরী বারো ভাতারি কি বলে। যদিও ওই মেয়েটা বলছে যে আসলে তার বাবা নাই, আসলে এগুলো মিথ্যা কথা। আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন, এই সুন্দরী মেয়েটা কি বলে, ভিডিওটা খেয়াল করেন।
এই তো কোনো মতো আছে ভাইয়া। মেঘলা। মা আছে, ছোট বোন আছে, আর বাবা ছোটবেলায় ফেলে দিয়ে আর একটা বিয়ে করলে চলে গেছে। মা রেলি আছে, অনেকটা কষ্ট হয়। আমি নিজেই সেলাই মেশিনে কাজ করে আম্মুরা পালি। কি ঢাকা এদিকে নবীনগরের দিকে। আমার দেশের বাড়ি সিলেট সুনামগঞ্জে। টু পর্যন্ত পড়ছিলাম, তারপর আর পড়তে পারি নাই ভাই, টাকার অভাবে। না, বাবা আর একটা বিয়ে করে চলে গেছে ছোটবেলায় ফেলে দিয়ে। মাটা কাজ করতে পারে না, আমি নিজেই সেলাই মেশিনের মানুষের সেলাই মেশিন কাজ করি। আইসি একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ার সাথে বসবো। ভালোবাসা মানুষ তো আমি প্রেম ভালোবাসা করতে চাই না, আমি চাই ডাইরেক্ট বিয়া করতে। আমার ফোন নাম্বার আছে।
আশা করি এই মেঘলার মূল্যবান কথাগুলো আপনারা শুনতে পারছেন। আপনাদের কাছে আমি আসলে জানতে চাই যে আসলে বর্তমান সময়ে 3 লক্ষ 4 লক্ষ টাকা আসলে কি বলে যে আসলে দেনমোহর দিয়ে বিয়ে ঠিকানো যায় না। একাধিক জায়গায় বা আমার সাক্ষ্য প্রমাণ আছে, বহু জায়গায় দেখে যে আসলে ডিভোর্স হয়ে যায়, 1 বছর 1.5 বছরের মধ্যে ডিভোর্স হয়ে যায়। সেই জায়গায় সেই সময়ে আপনি চিন্তা করেন যে আসলে এই মেয়েটার যে ভিডিওটা চলতেছে সেই ভিডিও থেকে নাম্বার নেবেন, নাম্বার নিয়ে তার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনি তাকে ভালোবাসবেন এবং কি তাকে হেল্প সহযোগিতা করবেন। তারপর সেই মেয়েটাকে বিয়ে করবেন, সংসার করবেন, আপনাদের সংসার জুড়ে আসবে, ছেলে সন্তান আসবে, সেই ছেলে মেয়ে আপনাদেরকে আব্বু আব্বু ডাকবে। বহু প্রবাসী বা বহু দেশের ভাই, বহু যুবক ভাই কিন্তু এই চিন্তাটা করে। আপনাদের স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে যাবে, কথাটা মনে রাখবেন। আপনাদের স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে যাবে, কারণ যখন দেখবেন যে আসলে আপনাদের কাছ থেকে টাকা নিয়ে আপনাকে ব্লক করে দিছে, আপনি তো ওদেরকে খুঁজে পাবেন না, পাবেন কিভাবে? ওরা তো আসলে ভিডিওর মধ্যে এসে কখনো ওদের সত্য পরিচয় দেয় না, কখনোই ওরা সত্য পরিচয় দেয় না। আজকে ও সত্য পরিচয় দিবে, আপনার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে আপনাকে ব্লক করে দিবে। দুদিন আগে হোক পরে হোক আপনি ওকে খোঁজার চেষ্টা করবেন। এই মেয়েগুলো ভালো করেই জানে, যার কারণে কোনো ভিডিওতে ওদের সত্য পরিচয় দেয় না। আশা করি বুঝাইতে পারছি। এবং সত্য পরিচয় দিলে তো আপনি ধরবেন, সেই আপনি ওদেরকে যাতে কখনো ধরতে না পারেন তার কারণেই আসলে ওরা কখনো ওদের সত্য পরিচয় দেয় না। এবং ওরা কখনো বিয়ে বসতে আসে না, ওরা শুধু বিয়ে বিয়ে খেলতে আসে। এরকম বহু ভিডিও দেখে বহু প্রবাসী বিয়ে করছে। আমার সাথে যে আসলে একাধিক মানুষের সাথে কথা হয়েছে, যারা আসলে আমাকে সাক্ষ্য প্রমাণ দিছে। ওরা ভালো মনের মানুষ সম্পর্কে কাকে বোঝায় জানেন? ভালো মনের মানুষ তাকেই বলে যেই পুরুষ ওদেরকে টাকা পয়সা দিতে পারবে। এবং আপনারা ওদের সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন না, কেননা ওরা ভালো করেই জানে ওরা যদি ভিডিও কলে কথা বলে আর সেই ভিডিও যদি আপনি স্ক্যান শট দিয়ে রেখে দেন বা স্ক্যান ভিডিও করে রেখে দেন তাহলে সমস্যা। এই জন্য কখনো ওরা ভিডিও কলে কথা বলে না। ক্যামেরার সামনে আসে ঠিক আছে, কিন্তু আপনার সাথে ভিডিও কলে কথা বলবে না। আপনি চাইলে তার সাথে অডিও কলে কথা বলতে পারবেন, কিন্তু ভিডিও কলে কথা বলতে পারবেন না।
ওরা যদিও বেশি একটা শিক্ষিত না, কিন্তু ওদের বুদ্ধি হিটলারের চাইতেও ভয়ঙ্কর। ওদের কম শিক্ষিত হলেও, এই সমস্ত মেয়েগুলো কম শিক্ষিত হলেও ওদের বুদ্ধি হিটলারের চাইতেও ভয়ঙ্কর। আপনারা কখনোই ওদেরকে বিয়ে করতে পারবেন না, প্রেম ভালোবাসা করতে পারবেন না। আর ওরা দুইটা তিনটা করে ফোন চালায়, 4-5টা করে সিম কার্ড ব্যবহার করে, সারা রাত অনলাইনে থাকে। সারা রাত ভালো মেয়ে সারা রাত অনলাইনে থাকে কি না আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করেন। আমি যতটুকু আমার জ্ঞানে মনে করি, ভালো মেয়ে কখনো 24 ঘন্টা অনলাইনে থাকে না এবং ভালো মেয়ে সবসময় অনলাইনে থাকে না। ভালো মেয়ে কখনো অনলাইনে আসবে না, আসবে তার প্রতিদিনের কাজ করার জন্য আসবে, কিংবা সরি একটু ফান ভিডিও দেখার জন্য আসবে, কিন্তু সেটা সামরিক সময়ের জন্য। কখনো 24 ঘন্টা অনলাইনে থাকবে না চরিত্রবান মেয়ে। আর কখনো চরিত্রবান মেয়ে এই সমস্ত প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষাগুলো করবে না, ক্যামেরার সামনে এসে হাজার হাজার মিথ্যা কথা বলবে না, কখনো বলবে না আমার বাবা নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, আত্মীয় স্বজন নাই, আমি দাদার কাছে বড় হয়েছি, দাদির কাছে বড় হয়েছি, নানির কাছে বড় হয়েছি, আমাকে কেউ যদি বিয়ে করতে চান বিয়ে করতে পারেন, এই কথা কখনোই বলবে না। সচ্চরিত্রবান মেয়ে কখনো তার নিজের বিয়ের কথা নিজে বলবে না, এই কথাটা আপনারা মনে রাখবেন। ওরা শুধুমাত্র পুরুষদেরকে ধোকা দেওয়ার জন্যই কিন্তু এই ভিডিওগুলো তৈরি করা হয়। পিছনে ক্যামেরার পিছনে যে ইউটিউবার আছে না, ওই শালা হচ্ছে সবচেয়ে বড় দালাল, এই কথাটা মনে রাখবেন, ওই শালা সবচেয়ে বড় দালাল। তো যাই হোক, এই ভিডিওটা আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। এমনও হতে পারে আপনার একটা শেয়ার আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।